নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। ভীষণ গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল, একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি উপকারে আসবে। নতুন বাগানিদের বিশেষ করে উপকারে আসবে, কারণ আজকের এই সাত পাতার ডাল বা এলা ডাল চেনানো যে ব্যাপারটা অনেকেই বলেন, অনেকে কমেন্টে প্রশ্ন করেন, তো আমি ভেবেইছিলাম যে একটা ভিডিও বানাবো যেটাতে সেই সাত পাতার ডালের ব্যাপারটা পুরো ক্লিয়ার করে দেবো যারা নতুন বাগানি, নতুন গোলাপ বাগানি তাদের কাছে। তো এই সাত পাতার ডালের বিষয়টা থাকবে না, আর যেটা হবে না সেটা হচ্ছে ব্লাইন্ড শ্যুট বেরোবে না। যে ব্লাইন্ড শ্যুট হয়, যে ডালগুলো আসে অনেক সময় দেখা যায় যে তাতে ফুল আসছে না, সেই ব্লাইন্ড শ্যুট থাকবে না। কি খাবার কি কেয়ার করতে হবে স্টেপ বাই স্টেপ সবটাই আজকে আলোচনা করব। প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর বন্ধুরা, গোলাপ গাছ সুস্থ থাকবে, দেখুন প্রত্যেকটা গোলাপ গাছের চকচকে পাতা এবং সিন্ডারে আছে, মাটিতে আছে, এরকম বিভিন্ন জায়গায় কিন্তু আমার গোলাপ গাছ রয়েছে বিভিন্ন মানে মিডিয়াতে। তো আজকে যেটা দেখাবো সম্পূর্ণ মাটির মিডিয়ার উপরে দেখাবো কেয়ারটা এবং কি খাবার দিতে হবে, কি পরিচর্যা এই সময় দাঁড়িয়ে করতে হবে। গরমের প্রথমেই গোলাপ গাছে এই খাবারটা দিয়ে দিতে পারলে আপনার গোলাপ গাছ কিন্তু ব্যাপক রেজাল্ট দেবে, গ্রোথ দুর্দান্ত ডেভেলপ করবে। আর কোন কোন পরিচর্যা টিপস ট্রিক্স সবটাই থাকবে, তো একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আগাছা বেরিয়ে গেছে। তো আগাছার সাথে সাথে দেখুন এলা ডালটা দেখে আশা করি বুঝতে পারছেন যে চিনে নিন অন্যান্য গোলাপ গাছের ডালের সাথে এর যে তফাত, পাতার তফাত, গঠনগত তফাত, সেটা নতুন বাগানিরা ভালো করে বুঝে নিন যারা গোলাপ নতুন করছেন যে এলা ডাল কোনটা। এইটা হচ্ছে গ্রাফটিংয়ের অংশ, এরা মোটা মতন থাকবে, এর উপর থেকে যে ডাল বেরোবে সেগুলো খুবই ভালো, কোনো সমস্যা নেই, সাধারণ গোলাপ গাছ যেটা সেটার। আর এইটা হচ্ছে এলা ডাল, এইগুলো দেখুন গ্রাফটিংয়ের নিচ থেকে বের হয়, এইটা গ্রাফটিং এবং এর নিচ থেকে যে ডালগুলো বেরোবে সেগুলো এলা ডাল। এগুলোকে ভেঙে দেবেন, কাঁচি দিয়ে কেটে দিলে অনেক সময় আবার দ্বিতীয়বার বেরোতে পারে, কিন্তু ভেঙে দেবেন, ভেঙে দিলে দেখবেন যে আর দ্বিতীয়বার সেই জায়গা থেকে এলা বা যেটা সাথে যে ডালটার সাথে গোলাপের ডাল গ্রাফটিং করা হয় বা কলম বাঁধা হয় সেই এলা গাছ বা সেই এলা ডাল আর বেরোচ্ছে না। তো এই যে এলা ডালটা ভাঙছি দেখছেন এর কিন্তু শিকড় পর্যন্ত চলে এসেছে, অর্থাৎ এই এলা ডাল যদি বড় হয় তাহলে কিন্তু আমাদের যে গোলাপ গাছ সেই গোলাপের আসল মানে গ্রাফটিংয়ের উপরের থেকে যে গোলাপ গাছটা রয়েছে সেটা কিন্তু মারা যাবে, এই এলাগুলো কিন্তু অত্যধিক হারে বৃদ্ধি পেয়ে যাবে এবং এই এলায় কখনোই ফুল হয় না।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন এবং পাতা দেখে চিনতে পারলেন যে এলা গাছের ডাল কোনটা। এই দেখুন, এলা গাছ এবং সাধারণ গোলাপ গাছের যে পাতার গঠনগত তারতম্য সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তাহলে এরপর থেকে কিন্তু আর কখনোই ভাববেন না এলা গাছ নিয়ে, দেখলেই ভেঙে দেবেন। সবসময় খেয়াল করবেন গ্রাফটিংয়ের নিচ থেকে যে ডাল বেরোচ্ছে সেটাই এলা ডাল, আর যে গোলাপের যে ডাল বের হয় সেটা কিন্তু নতুন লাল রঙের পাতা, কচি পাতার ডাল বের হয়। দেখুন, এটাও গ্রাফটিং অংশ, এর তলাতেও একটা এলা ডাল বের হচ্ছে। তো এই সময় এলা ডাল বেরোনোর প্রবণতা একটা থাকে, এই এলা ডালগুলোকে ভেঙে ফেলতে হবে আমাদের। আর তার পাশাপাশি যে খাবার দেব সেই খাবার দেবেন, সেই কেয়ার করবেন, দেখবেন যে গোলাপের যে ডালগুলো বেরোচ্ছে সব কটাতে কুঁড়ি নিয়ে আসবে, কোনো ব্লাইন্ড শ্যুট এই সময় বের হবে না। আর এই সময় এই কেয়ারটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো ঝটপট একবার মাটিটা বলে দিই, যারা নতুন গোলাপ গাছ বসাবেন মাটিতে, টবের মধ্যে মাটিতে, তারা কীরকমভাবে মাটিটা প্রস্তুত করবেন। আপনার বাগানের যে মাটি আছে সেটা চল্লিশ শতাংশ নেবেন, তার সাথে তিরিশ শতাংশ নিয়ে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি, বার তিনেক ধুয়ে নেবেন বালিটাকে, নিয়ে মাটি বালি, তাহলে কত পার্সেন্ট হলো একটা টবের? সত্তর শতাংশ ভরে গেল একটা টবের। সেই সত্তর শতাংশের পর যে তিরিশ শতাংশ ফাঁকা থাকবে সেটা ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার দিয়ে ভর্তি করে নেবেন। তো দেখুন, এই গাছটার উপরে আমি আগে কেয়ারটা করেছিলাম, নতুন কচি ডাল বেরোই বেরিয়েছে এবং বেরোচ্ছে, তার পাশাপাশি গ্রাফটিংয়ের উপর থেকেই সব ডাল আছে, আর অজস্র পরিমাণে কিন্তু ডাল যেরকম আসছে সেরকম গাছটাও যথেষ্ট ঝোপালো হয়েছে। আশা করি বুঝতে পারছেন এবং দেখাতেও পারছি যে কুঁড়িও কিন্তু আসছে, অর্থাৎ ব্লাইন্ড শ্যুট বের হয়নি, নতুন যে ডালগুলো এসছে সেই ডালগুলোতে কিন্তু কুঁড়ি নিয়ে এসেছে, অর্থাৎ এটা পরীক্ষিত এই খাবারটা এবং এই কেয়ারটা করার যে পরে যে রকম রেজাল্ট পেয়েছি সেটাই আপনাদের দেখাচ্ছি। আমি পলাশ বিশ্বাস এটাই দেখিয়ে থাকি, যেটা আমার বাগানে করি, রেজাল্ট ভালো পাই সেটাই আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারাও সহজে সুন্দরভাবে বাগান করতে পারেন। তো মিডিয়াটা বলে দিলাম, এরপরে যে পদ্ধতিটা আসছে সেটা হচ্ছে টবের মিডিয়াতে খাবার দেব। তো তার পাশাপাশি যে গাছটায় রেজাল্ট পেয়েছি সেটাতেও খাবার দেবো, বলে দেবো যে কতদিনের ব্যবধানে দিতে হবে। তো আর কতদিনের মধ্যে আপনারা যে সমস্ত মানে গাছগুলো আছে তার থেকে, গোলাপ গাছ থেকে প্রচুর সংখ্যক ডাল এই সময় বের করে নিতে পারবেন, কতদিনের ব্যবধানে সেটাও জানবেন। আর এইভাবে মিডিয়াটা দেখুন হাত দিয়েই খুঁড়ে নেওয়া যাচ্ছে, অর্থাৎ গোলাপের মাটি এমনভাবেই বানাতে হবে যেন ঝুরঝুরে হয়, অর্থাৎ আমাদের বর্ষাকালের কথাটা মাথায় রেখে কিন্তু গোলাপের মাটিটা তৈরি করতে হয়। কারণ যাদের ওপেন এরিয়ায় থাকে, অর্থাৎ শেডের মধ্যে নয়, তাদের ক্ষেত্রে দেখা যায় যে গোলাপ গাছ কিন্তু মাটিতে যারা টবের মধ্যে করি তাদের গাছগুলো ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই গোড়ায় জল জমে। তো সেই কারণে আমি বলবো মিডিয়াটা এমনভাবে করবেন হালকা ভিজে থাকবে এবং কখনোই জল বেশিক্ষণ হোল্ড হবে না। তো আমি যে মিডিয়াটা বললাম সেই মিডিয়া করলে এই সমস্যা একদমই হবে না। এই খাবারটা দেওয়ার ফলে গোলাপ গাছে কিন্তু আসবে ব্যাসাল স্যুট, আর একটাও ব্লাইন্ড শুট আসবে না। তো বন্ধুরা, যেভাবে বলবো তার মাঝে একটা কথা বলে নিই যে কীটনাশক, এই সময় আবহাওয়া পরিবর্তন হচ্ছে, গোলাপ গাছে কিন্তু কীটনাশকের প্রয়োজন আছে। দশ দিনের ব্যবধানে কীটনাশক ব্যবহার করবেন, তার পোকা লাগুক বা না লাগুক, যে অবস্থাতেই গোলাপ গাছ আছে আপনাকে কিন্তু পাতায় ফলিয়ে স্প্রে করতে হবে। সন্ধ্যাবেলা কীটনাশক ব্যবহার করবেন, আর পারলে ফ্রিজের ঠান্ডা জল হাফ নেবেন, সাধারণ জল হাফ নেবেন, নিয়ে কীটনাশক ব্যবহার করবেন। কাকা করতে পারেন, থিটা করতে পারেন, ওমাইট করতে পারেন, এরকম একাধিক কীটনাশক আছে। দু ধরনের অন্তত দুটো কম্পোজিশনের কীটনাশক রাখবেন, রেখে সেই কীটনাশক আপনারা দশ দিনের ব্যবধানে অল্টারনেট করে গাছেতে স্প্রে করে দেবেন। তো তাহলে দেখবেন যে কোনো সমস্যা নেই। আর নিম অয়েল সপ্তাহে একবার করে যদি স্প্রে করতে পারেন তাহলে খুবই ভালো, কিন্তু কীটনাশকটা কিন্তু স্প্রে করে যেতেই হবে। তো বন্ধুরা, চলুন দেখি কি কি খাবার এই সময় আমরা গোলাপ গাছে দেব, যে খাবার দিলে প্রচুর পরিমাণে ব্যাসাল শুট আসবে, ব্লাইন্ড শুট আসবে না, আর সাত পাতার ডালও সেভাবে কিন্তু থাকবে না, তো ভেঙে দিতে হবে। আর কি কি নেওয়া হয়েছে এখানে দেখে নিন। আমি তিনটে গাছের জন্য পরিমাণে নিয়েছি, আমি একটার রেশিওতে প্রথমে বলছি, কারণ তিনটে গাছের টবের মাটির জন্য আমি এই খাবার নিয়েছি। একটা টবেতে আপনারা কতটা পরিমাণ নেবেন কি কি সেটা বললে বুঝতে পারবেন। এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা আপনারা দশ ইঞ্চি টবের জন্য হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। এর মধ্যে নাইট্রোজেনের মাত্রা ভরপুর মাত্রায় রয়েছে, তার পাশাপাশি কিন্তু বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে এই লেদার মিলের মধ্যে। এটা অনলাইনে আপনারা পেয়ে যাবেন অতি সহজেই, বা অফলাইনেও এখন যে কোনো ফার্টিলাইজার শপে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এটা নিতে হবে। তো এর পাশাপাশি যেটা নেবেন লাল পটাশ, সেই পটাশ নেবেন আপনারা দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পরিমাণে এই লাল পটাশ নেবেন। এটা ডিএপি দানা একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য চোদ্দো থেকে পনেরো দানা ডিএপি নিয়ে নিতে পারেন। আর এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, এটা এক টেবিল চামচ পরিমাণে আপনারা নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর এটা সিঙ্গেল সুপার ফসফেট, এটাও এক টেবিল চামচ পরিমাণে দশ বা বারো ইঞ্চি টবের জন্য নেবেন। আর তার পাশে রয়েছে যেটা, এটা শিংকুচি, তো শিংকুচিও এক টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। তো হাড়গুঁড়ো, শিংকুচি এই দুটো উপাদান ভীষণই দরকার। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা জিআর দানা, এটা হাফ টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। এই হাফ টেবিল চামচ পরিমাণে দশ বা বারো ইঞ্চি টবের জন্য জিয়ার দানা। এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রয়েছে। আর এটা অনলাইনে বায়োজাইম ফার্টিলাইজার বলে সার্চ করবেন, দেখবেন পেয়ে যাবেন অনলাইনে। তো এটাও খুবই ভালো একটি সার, এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য যেটা গাছের ফুল আনতে সাহায্য করবে এবং অন্যান্য গাছের যে মানে ঘাটতি যেগুলো ম্যাগনেসিয়াম, তারপরে আরও বিভিন্ন ধরনের যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে, আয়রন, বোরন, জিঙ্ক, এইসবের ঘাটতি মিটিয়ে দেবে। তো বন্ধুরা, ভালো করে খাবারটা মিশিয়ে নিচ্ছি, কারণ তিনটে টবে দিতে হবে আমি প্রথমেই বললাম, কিন্তু একটা টবের হিসেব আমি আপনাদেরকে বলে দিয়েছি কতটা পরিমাণে কী কী খাবার নিতে হবে গোলাপ গাছের জন্য। এই খাবার দিলে ব্যাসাল শুট আসবে প্রচুর, একটাও ব্লাইন্ড শুট থাকবে না আপনার গোলাপ গাছে, প্রচুর পরিমাণে কুঁড়ি ধরবে। আর এই গরমের প্রথমেই এই খাবারটা দিয়ে দিতে পারলে গোলাপ গাছের হেলথ অনেক অনেক ভালো হয়ে যাবে এবং খুব সর্বোপরি পরবর্তীকালে আপনারা কিন্তু এই গোলাপ গাছ নিজেরাই দেখলে নিজেরাই চিনতে পারবেন না, অবাক হয়ে যাবেন। তো শুধু মাটিতে খাবার দিলেই হবে না, কিছু পাতায় ফলিয়ে স্প্রে করতে হবে, সেটাও বলে দিচ্ছি। এই খাবারটা আপনারা পনেরো দিন পর দ্বিতীয়বার আরেকবার দেবেন গাছেতে, আর দিলে এই রুগ্ন দুর্বল গোলাপ গাছ দেখবেন প্রচুর পরিমাণে ডালপালা বেরিয়ে ঝোপালো হচ্ছে। তো বন্ধুরা, যেটা দেখালাম সেইভাবে মাটিতে খাবার দিলেন। মাটিতে খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে তো জল তো দিলেন, এবার দেওয়ার পরে এক সপ্তাহ পরে আপনাকে খোল পচা জল, সরিষার খোল পচা জল এক সপ্তাহ পর থেকে চালু করতে হবে। পাতলা করে সরিষার খোল পচা জল দেবেন, কোনো সমস্যা নেই। আর পারলে সকালের দিকে দেবেন, তাহলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আর ফাঙ্গাস ইনফেক ফাঙ্গাল ইনফেকশন হওয়ারও সম্ভাবনাটা অতটা থাকে না সকালের দিকে এই পচনশীল যে সমস্ত সার আছে সেগুলো দিলে। তো বন্ধুরা, এই যেদিন টবের মিডিয়াতে খাবার দেওয়া হলো, এবার পাতায় বলি, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার ঠিক দুদিন পরে একবার একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর পাতায় গাছে স্প্রে করে দেবেন। আর যেদিন পিজিআরটা স্প্রে করলেন তার ঠিক দুদিন পরে আপনারা একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা নিয়ে সেটাও গাছে পাতায় স্প্রে করে দিতে হবে। তো আর এছাড়া যে কেয়ারটা এখন করতে বলবো, প্রতিদিন সন্ধ্যাবেলায় সাধারণ জল স্প্রে করে গা গোলাপ গাছকে স্নান করানো শুরু করে দিন। কারণ ঠান্ডার পাশাপাশি কিন্তু যথেষ্ট পরিমাণে দক্ষিণবঙ্গের যা ওয়েদার, দিনের বেলা করে মারাত্মক গরম পড়ছে, তাই সকালবেলা না হয় সন্ধ্যাবেলা শাওয়ার দিতে হবে গোলাপ গাছকে, কারণ গোলাপ গাছ শাওয়ার খুব ভালো পছন্দ করে। তো সেই জন্য ভালো করে স্নান করিয়ে দেবেন স্প্রে করে, তাহলেই হবে। আর এইভাবে কেয়ার করুন, আশা করি কোনো সমস্যা থাকবে না গাছে। আর এলা ডালগুলো তো বুঝেই গেলেন কীরকমভাবে ভাঙতে হবে, তো ভেঙে দেবেন। আর পাশাপাশি যে সমস্ত খাবার যে চার্টটা বললাম এই অনুযায়ী যদি চলেন, দুর্বল গোলাপ গাছ, রুগ্ন গোলাপ গাছ সবল হয়ে যাবে দশ দিনে। আর অবশ্যই তার পাশাপাশি আসবে প্রচুর পরিমাণে ব্যাসাল স্যুট, একটাও ব্লাইন্ড স্যুট থাকবে না আপনার গোলাপ গাছে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চোখ রাখুন পলাশ বিশ্বাস ভিডিওসে। সহজে বাগান করতে অবশ্যই আপনাকে দেখতে হবে palash biswas videos। তো বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।